যেমনে অ্যাকশন আরম্ভ করলেন ভাই, আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যাকশন আরম্ভ করার লগে লগে আমার ভাই কথা একেবারে শেষ হয়ে যার গিয়া। একেবারে খেয়াল করিও, একদিন ডাক দিয়া হযরতে খাদিজা কইল, মায়সারা, তুমি তাই মুহাম্মদ নিয়ে আমার সামনে হাজির হইয়া যাও। নবীজির নিয়ে হাজির হইছেন তারা। হাজির হওয়ার সঙ্গে সঙ্গে হযরতে খাদিজাতুল কুবরা কইন, মায়সারা রে, আজ এখন কাম শোনো, যাও তুমি তাই গোডাউন যাও, আমার গুদামের মধ্যে যাও, গিয়া তুমি তাই একটা বস্তার মধ্যে দুই মন করে খাজুর ভরবাই, তিনটা বস্তা এক একটা তিনটা তিনটা করে বস্তা ভরবাই, আর চল্লিশটা উট তুমি তাই হারা ধরাও, চল্লিশটা উটোর ফিটির মধ্যে, চল্লিশটা উটোর ফিটির মধ্যে ছয় মন করে খাজুর লোড দিবাই। এক বাগানের খাজুর, এক এক গুদামের খাজুর, এক মালিকের খাজুর, এক মালিকের উট, এক মালিকের ম্যানেজার, চল্লিশ জন ম্যানেজার হযরতে খাদিজা হারা ধরাইয়া এক একটা উটর ফিটি ছয় মন করিয়া খাজুরের লোড দিয়া আর ডাক দিয়া খাদিজা কইল, মায়সারা, তুমি তাই আটত্রিশটা উট তুমি তাই আগে রইব, আর উনচল্লিশ নম্বর উট হইল মোহাম্মদ রইব, আর চল্লিশ নম্বর তুমি আমার এক নম্বর ম্যানেজার, তুমি চল্লিশ নম্বর থাকবাই। হযরত মায়সারা কইন, ও খাদিজা ম্যাডাম, এর বিষয় কিতাব বলে শোনো, আমি বহুত আগে তনে মোহাম্মদের ছোটবেলা কোনো কিছু অলৌকিক কিছু ঘটনা শুনছি, আসরিত কিছু ঘটনা শুনতে পাইছি। আজকে তুমি মোহাম্মদ তোমার আগে থাকবা, তুমি ঘরে থাকবা, আর মোহাম্মদের আগে আরো আটত্রিশটা উটর বুঝাই থাকবো, সব একলগে যাইবাই। ও নৌ খাতা ও নৌ কলম, খাদিজা কইতরা রাস্তার মধ্যে যদি মোহাম্মদের কোনো অলৌকিক কোনো আচরিত ঘটনা দেখতে পাও, লগে লগে লেখিয়া নোট করিয়া আমার সামনে আনিয়া হাজির করবা। সুবহানাল্লাহ। উত্তর বানা দিলাইছে। ও সময় আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আটত্রিশটা উট আগে, উনচল্লিশ নম্বর নবী, চল্লিশ নম্বর খাদিজার এক নম্বর ম্যানেজার মায়সারা, ও চল্লিশটা উট রওনা দিছে। যার খানো যাইতো সিরিয়া। সুবহানাল্লাহ। যাইতা খানো সিরিয়া যাইতা হন গিয়া খাদিজা এখন কুলা ময়দান কুলা বাজারও সব খাজুর গুলা ফালাইবা, পাইকারি রেটে বিক্রি করবাই, শেষ করবাই, বস্তা লইবাই, উট ঘুরাইবাই, আবার মক্কার জমিন আইবাই। চলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা দিছেন। এখন নবী নবী নাই, নবীর বয়স হলো তেইশ বছর।
যাইতে আসেন যাইতে আসেন হযরতে মায়সারা এখন যেমনে রওনা দিলাম কতখান যাওয়ার পরে দিওদারে দি পাহাড়, পাহাড়ের মাঝখানে দিয়ে যখন গেলাম আটত্রিশটা উট পাহাড় দিয়া গেলা, কোনো অসুবিধা হয় না রে ভাই। যেমনে উনচল্লিশ নম্বর উট সোনার নবীর উট পাহাড়ের মাঝখানে গেল, আমার ভাই হলে মাতো আসলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখরি পয়গাম্বর। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আসলা হযরতে খাদিজা। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির বিবি। খাদিজার বাবার নাম খুয়াইল, আর খাদিজা দাদার নাম আসাদ। খাদিজাতুল কুবরার মার নাম ফাতিমা। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাতিমা খালি খাদিজার মার নাম না, নবীর ফুড়ির নামও ফাতিমা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বোনটে মারিয়া তাই মুসলমান হইসলা, তান এই বোনের নাম হইল ফাতিমা। ফাতিমার নামে অনেক বেটিন আরবের জমিন আসলা, আসলাই না না? ও হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির বিবি, বাবার নাম খুয়াইল, দাদার নাম আসাদ, মার নাম ফাতিমা, তার নাম খাদিজা। কথাটা কিতালাই কই আর বুঝবার লাগিল, মারাত্মক কিছু মাত আছে শুনবার মাত। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির লগে শাদী হওয়ার আগে আরো দুই জায়গার শাদী হইছে। এই দুই জায়গার শাদী প্রথম স্বামীর ঘর দুই বছর খাটাইলা, দুইটা আওলাদ। এই স্বামী মারা গেছেন, আর এক স্বামীর লগে বিয়া, বেটার লগে, এই বেটার ঘরে এক বছর হইছেন আর একটা আওলাদ। দুইটা স্বামী খাদিজার তিনটা আওলাদ, আর দুই স্বামীর ঘর তিন বছর তাই তাকলা রে ভাই। এখন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবশেষে আল্লাহর নবীর লগে তার শাদী হইছে। কথাটা বালা করে বুঝিও। শাদীর সময় খাদিজার বয়স হইল চল্লিশ বছর দুই মাস। কয় মাস? নজন ভাই দেখো কয় মাস? চল্লিশ বছর দুই মাস। আর নবীজির বয়স হইল পঁচিশ বরস। সে বড়? খাদিজা বড়। খাদিজা বড় না নি? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার ভাই নবীজির লগে তার শাদী হইল। ঘটনা কেমনে আইল তোলা বাদে বুঝবাই। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর খাদিজার ছয়টা আওলাদ। কয়টা আওলাদ? ছয় জন আওলাদ, দুইজন ছেলে আর চারজন মেয়ে। ছেলে দুইজনের নাম হইয়া থাকলো গিয়া তাহির, তৈয়ব বা কাসিম, আব্দুল্লাহ। এক একটা ছেলের দুইটা নাম। একটা ছেলের কটা নাম? দুইটা নাম। কিন্তু নবীজির দুই ছেলে দুনিয়ার জমিনে বাঁচে না।
দুধ পান করার বাদে দিও ছেলে মারা গেছেন। হো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মেয়ে হইলা চারজন, আল্লাহ রসুলের মেয়ে হইয়া তাহলে গিয়া চারজন। আমার ভাই হল বুজুর্গ হল, এই চারজন মেয়ে নবীর বড় মেয়ের নাম হযরতে জয়নব, এর বাদে সাজুমের নাম হযরতে রুকিয়া, মাজুমের নাম হইল হযরতে আপনার উম্মে কুলসুম, আর চার নম্বর মেয়ের নাম হযরতে ফাতিমা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও যে হযরতে ফাতিমা চার নম্বর মেয়ে ফাতিমা বড় হালকা পাতলা বেটি আসলা, একেবারে রাখ। আমার ভাই হল বুজুর্গ হল, নবীজির চার মেয়ে, বড় মেয়ে হযরতে জয়নব রে বিয়া দিছেন আবুল আসর লগে। ফাতিমার আর এক বোন আসলা, আর এক বোন আসলা, বোনের নাম হইল হালালা। আরবের মধ্যে হালালা নামটা আসলো। আমার ভাই হল আমার বুজুর্গ হলো তার বোনের ফুয়া আবুল আসর লগে নবীজির বড় মেয়ে হযরতে জয়নব রে শাদী দেওয়া হয়েছিল। তখন সোনার নবী নবী হয়েছেন না, নবী আর এখনো সতেরো বছর বাকি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফুলির বয়স হয়ে গেছে বারো চোদ্দ বছর, নবীজি বিয়া দিলাইছে। সুবহানাল্লাহ হোক।
সুবহানাল্লাহ।
এর বাদে উম্মে কুলসুম রে বিয়া দিলা হযরতে রুকিয়া রে দিলা হযরতে উসমান গনির লগে শাদী। আমার ভাই হল বুজুর্গ হল, জঙ্গে তবুকর আপনার বদর যুদ্ধের সময় হযরতে হযরতে আপনার উম্মে কুলসুম মারা গেলা, আল্লাহ রসুলের রুকিয়া মারা গেলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তার ছোট মেয়ে হযরতে উম্মে কুলসুম রে বিয়া দিলা উসমানের লগে। হো সুবহানাল্লাহ। জঙ্গে তবুকর সময় উম্মে কুলসুম মারা গেলা। আল্লাহ নবী দিয়ে খান দিয়া হয় আল্লাহ, আমার আরেকটা মেয়ে যদি বিয়ার বাকি উপযুক্ত রইত আমি উসমানের লগে শাদী দিতাম। উসমান রে নবী দিয়ে ফরমাইছেন জিন্নুরাইন, ইসমা উসমান হইলা ডাবল নূরের অধিকারী। আল্লাহ রসুল উসমান রে বড় বালা হইতা। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন তোলা মাত আইব এই সময়ের ভিতরে মাত্র শেষ করতাম আর খুব স্পিডে আপনারা কথাটারে সংক্ষেপে বুঝি লইবা। আর এই মান্যতের মধ্যে তোলা আমলিয়তর মাত আছে, ওটা লাগে কাহিনীটা তুলছি। কিছু জিনিস শিখা লাগে, শিকা লাগে, বুঝা লাগে। ওয়াজ তো খালি এমনি চিত্রাইয়া করলে আপনারা খান দিয়া ডাক্তার হয়ে যাবে। আমি যে ওয়াজ করি ওলা ওয়াজ করুন, একজন উল্টায় হয়তো তা হেয়াল দিই তার হইতো না, সব ভরে দিবা। কিন্তু আমি চিন্তা ফিন্তির করে দেখলাম কিছু জিনিস মানুষে মজলিস তুলে লইয়া যাইবার মতো ওলা কিছু জিনিস মানুষের খোয়া লাগে, শিকার মতো জিনিস, বুঝার মতো জিনিস। কথা লাগে আমার ভাই এখন তোলা শিকার মাত আছে, আপনারা অন্য মাত সামান্য বুঝিলা করে মাত্র শেষ করলিম।
আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রসুলের তান ছোট মেয়েরে বিয়া দিছেন তান আলীর লগে শেষ। ভাই হল আর বুজুর্গ হল, বড় রহস্যজনক কথা। হজরতে ফা হজরতে কিতা নাম? নবীজির বড় বিবির নাম কিতা? হজরত ও নাই, ওয়াজ কিলাই কিবা? বড় বিবির নাম হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির বড় বিবি। কিন্তু আমার ভাই হল, আমার বুজুর্গ হল, নবীজির মেয়ে, নবীজির বিবি যে সময় দোকান দিয়া তনে তান ফারিগ হয়ে গেলা, অনতলাও তোলা কথা খান বুঝিও। ও সময় তান চাচা ডাক দিয়া কইন, খাদিজা, তুমি দুইটা মেয়ে, তুমি দুইটা স্বামী তোমার লগে শাদি দিলাম, দুইজন মারা গেলা, বদনসিব রে মাইয়া, তুমি ফুড়ি মানুষ, দ্বিতীয় আর ওখান শাদি দেওয়া লাগবো। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাচার ডাক দিয়া কইন, চাচা, আর স্বামী গ্রহণ করতাম নাই, মনের মতো স্বামী যদি না পাই আমি খাদিজা আর স্বামী গ্রহণ করতাম নাই। বলে তুমি কিতা করতাই? লগে লগে খাদিজা কইন, আমি লেখাপড়াত লাগি যাইতাম। আরবর জমিন হযরতে খাদিজা লেখাপড়ার মধ্যে লাগি গেছেন, লেখাপড়া করিয়া উচ্চ শিক্ষিত বেটি যাই হইছেন। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ও সময় আরবের মধ্যে শিক্ষিত মাত্র সতেরো জন মানুষ আসলা, ও সতেরো জনের খাতার মধ্যে খাদিজায় নাম লেখাইছেন, তাই নয় একজন হো সুবহানাল্লাহ। বুধবার মাতিকা। এরপরে হযরতে খাদিজা কইন, চাচা আমি ব্যবসাত লাগতাম, ব্যবসা ও মাতাইস ব্যবসাত লাগি গেছেন। খাদিজা এমন ব্যবসার মধ্যে তিজারতের মধ্যে লাগছেন রে ভাই, আমার আল্লাহ খাদিজার ব্যবসার মধ্যে ওলা বরকত দান করছে রে ভাই, ওলা বরকত দিল, ওলা রহমত দিল। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কম সময়ের ভিতরে মক্কার জমিনের শিল্পপতি হই গেলা, ওলা ধনী হইলা, ওলা টাকা পয়সা ওয়ালা হইলা, ওলা নামি গুণী হইলা। মক্কার জমিন খাদিজার মতো সেই সময়ের ধনিয়ার মালিয়ার কোনো দুনি নাই। কিন্তু হযরতে খাদিজাতুল কুবরার গড় আসলো আল্লাহর গড়ের একবারের সামনে রে ভাই, আল্লাহর রসুলের গড় কিন্তু আল্লাহর গড়ের সামনে না, দূরে। যারা গেছো এরা দেখছো, আল্লাহ হযরতে খাদিজার ঘর নবীর ঘর আল্লাহর ঘরের একেবারে সামনে। খাদিজা কয়, যখন আপনার খুব বলা সূর্য উঠে যখন ফুবে দিয়া সকাল বেলা, তখন খাদিজায় ফরমান আল্লাহর ঘরের ছায়া তান ঘর গিয়া পড়তো, আর যখন সূর্য ডুবিত খাদিজার ঘরের ছায়া আল্লাহর ঘর গিয়া পড়তো রে ভাই। হযরতে খাদিজার ঘর আল্লাহর ঘরের একেবারে সামনে জমজম নগরে খাদিজার ঘর। আমার ভাই হল বুজুর্গ হল, খাদিজা এখন তো ধনী বেটি, ব্যবসাওয়ালা বেটি। হযরতে খাদিজা টাকা পয়সা ধন দৌলতার কন্ট্রোল করতে পারেন না। আরবের জমিন ওই সময় কোনো ব্যাংকও নাই, টাকা রাখার মতো জায়গাও নাই। হযরতে খাদিজা চিন্তা ফিকির করলা, আমার এই কারবার আর ব্যবসা বাণিজ্যটারে দরিয়া রাখতে হইলে একজন গুলামের দরকার, একটা ম্যানেজারের দরকার, একটা মানুষের দরকার। হযরতে খাদিজা নিযুক্তি দিলা একজন মানুষ, নাম হইল ময়সারা। ময়সারা দিলা, ময়সারা তুমি আমার ধন দৌলত আর হিসাব নিকাশ টাকা পয়সার সব জিম্মাদারি রাখবাই। আমি বেটি মানুষ, আরবের বারা যাইতাম পারতাম না, ব্যবসা নিয়ে তুমি যাওয়া লাগবো, তুমি চালাও। ও মা তাইছে তোরা বুঝিলাইও। হযরতে ময়সারা কারবার আরম্ভ করছেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কারবার ওলা চৌড়ান্ত তুটিল, কারবার গরম হইল, টাকা পয়সার আর অভাবে নাই। কয়েকদিন তাই চালাইলা। একদিন খাদিজারা ডাকিয়া কইলা, ম্যাডাম আমি একলা মাইসারার দ্বারাই তো আর আপনার কারবার কন্ট্রোল করা সম্ভব নাই, কারণ টাকা পয়সা হিসাব রাখা আমার লাগে অসম্ভব হয়ে গেছে গিয়া, বেশি কারবার গরম হয়ে গেছে। আরে একজন সত্যতা ভালো একজন মানুষের দরকার, আপনি আরেকজন ম্যানেজার দেখবা। ও মা তাইছে খারে ম্যানেজার দিছে খাদিজা শুনিলা কোয়া। ও সময় হযরতে খাদিজা কইল, মায়সারা আমি বেটি মানুষ, খানো পাইতাম ম্যানেজার, খানো পাইতাম সত্যতার মানুষ, খানো পাইতাম হক মানুষ, বাইরে তুমি তুকাও। হযরতে মায়সারা ডাক দিয়া কইল, ম্যাডাম মক্কার জমিন একটা ছেলে আছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। ও সুবহানাল্লাহ, কি নাম?
সুবহানাল্লাহ। মুহাম্মদ বিন আব্দুল্লাহ।
মুহাম্মদ বিন আব্দুল্লাহ। হযরতে খাদিজা এখন ছেলেটার নাম আমি ছোট মান থেকে শুনছি। হযরতে ময়সারা কয়, ও ম্যাডাম এই ছেলেটারে মক্কার জমিন আমিন আর সাদিক কইয়া ডাকইন, ছেলেটা বড় বালা, বড় সত্যবাদী, খবরের হক মারামারি করে না, টকাটকি নাই, মিছাবাত মাতে না, আন্দু চলাফেরা নাই, বাজে আড্ডা নাই, কোনো কিছু নাই। হযরতে খাদিজা কয় ময়সারারে বয়স কতখান? হযরতে ময়সারা কয়, ও ম্যাডাম মুহাম্মদ বিন আব্দুল্লাহর বয়স এই সময় তেইশ বছর। হো সুবহানাল্লাহ। কয় বছর নবীর বয়স?
সুবহানাল্লাহ।
তেইশ বছর। এখন নবী হইছেন না।
আচ্ছা খাদিজা এখন তাহলে যাও চাই মাতো, ও গিয়া মাতিলাম মা শুনিও। ও গিয়া লগে লগে মানুষের কইল মুহাম্মদ বিন আব্দুল্লাহ জি, তুমি আমি খাদিজার ম্যানেজার এক নম্বর, দুই নম্বর আমার ম্যাডামে পাঠাইছেন তোমার ম্যানেজার হিসাবে রাখবার লাগিয়া, তুমি দুই নম্বর ম্যানেজার দে মোহাম্মদ বিন আব্দুল্লাহ। আল্লাহর রসুল ফরমাইন মায়সারা, আমার ব্যক্তিগত কথা নাই, আমার দাদা মারা যাবার আগে আমার দাদা আমার চাচার কাছে সমঝাইছেন আবু তালিবের কাছে, আমার চাচাই যদি পারমিশন দেন, চাচাই যদি নিযুক্তি দেন, আমার চাচাই যদি লাগাইন আমি যাইমু, আমার দ্বারা সম্ভব নাই, আমার চাচার কাছে ইজাজত নিয়ে নাও। হযরত আব্দুল মুত্তালিব নবী চাচা লগে লগে তান গেছে হইল, তাইন কইলা খাদিজা, আমার বাতিজা মুহাম্মদ আমার বাবা মারা যাবার সময় আমার তো সমঝাইয়া দিয়া গেছে, আর আমার বাবাই কইছ আমি কোনদিন মুহাম্মদ একলা ছাড়তাম না। ও খাদিজা, তুমি যদি তোমার ম্যানেজার বানাও, আমার বাতিজাটারে তুমি বাইরা দেশ ফাটাইবা না? বলে ফাটাইমো। বলে আমার বাতিজারে একলা ছাড়া যাইতো নাই, যদি আমার বাতিজারে তোমার ম্যানেজার হিসাবে রাখতে চাও আমি চাচারেও রাখা লাগবো। খাদিজায় চিন্তা করিয়া কইন মুহাম্মদ সত্য মানুষ, একজনের কারণে আমি খাদিজায় দুইজনের বেতন দিমু, দুইজন আমার বাড়িতে থাকবা। সুবহানাল্লাহ। এখন তো নবীর লগে হযরতে আবু তালিব চাচা দুইজন নবীর কারণে আবু তালিব রেও তাইন বেতন দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার মধ্যে অ্যাকশন আরম্ভ করে দিছেন। যেমনি অ্যাকশন আরম্ভ করলেন ভাই, আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যাকশন আরম্ভ করার লগে লগে আমার ভাই কথা একেবারে শেষ হয়ে যার গিয়া একেবারে খেয়াল করিও। একদিন ডাক দিয়া হযরতে খাদিজা কইল, মায়সারা, তুমি তাই মুহাম্মদ নিয়ে আমার সামনে হাজির হইয়া যাও। নবীজির নিয়ে হাজির হইছেন তারা। হাজির হওয়ার সঙ্গে সঙ্গে হযরতে খাদিজাতুল কুবরা কইন, মায়সারা রে, আজ এখন কাম শোনো, যাও তুমি তাই গোডাউন যাও, আমার গুদামের মধ্যে যাও, গিয়া তুমি তাই একটা বস্তার মধ্যে দুই মন করে খাজুর ভরবাই, তিনটা বস্তা এক একটা তিনটা তিনটা করে বস্তা ভরবাই, আর চল্লিশটা উট তুমি তাই হারা ধরাও, চল্লিশটা উটোর ফিটির মধ্যে চল্লিশটা উটোর ফিটির মধ্যে ছয় মন করে খাজুর লোড দিবাই। এক বাগানের খাজুর, এক এক গুদামের খাজুর, এক মালিকের খাজুর, এক মালিকের উট, এক মালিকের ম্যানেজার, চল্লিশ জন ম্যানেজার হযরতে খাদিজা হারা ধরাইয়া এক একটা উটর ফিটি ছয় মন করিয়া খাজুরের লোড দিয়া আর ডাক দিয়া খাদিজা কইল, মায়সারা, তুমি তাই আটত্রিশটা উট তুমি তাই আগে রইব, আর উনচল্লিশ নম্বর উট হইল মোহাম্মদ রইব, আর চল্লিশ নম্বর তুমি আমার এক নম্বর ম্যানেজার, তুমি চল্লিশ নম্বর থাকবাই। হযরত মায়সারা কইন, ও খাদিজা ম্যাডাম, এর বিষয় কিতা বলে শোনো, আমি বহুত আগে তনে মোহাম্মদের ছোটবেলা কোনো কিছু অলৌকিক কিছু ঘটনা শুনছি, আসরিত কিছু ঘটনা শুনতে পাইছি। আজকে তুমি মোহাম্মদ তোমার আগে থাকবা, তুমি ঘরে থাকবা, আর মোহাম্মদের আগে আরো আটত্রিশটা উটর বুঝাই থাকবো, সব একলগে যাইবাই। ও নৌ খাতা ও নৌ কলম। খাদিজা কইতরা, রাস্তার মধ্যে যদি মোহাম্মদের কোনো অলৌকিক কোনো আসরিত ঘটনা দেখতে পাও, লগে লগে লেখিয়া নোট করিয়া আমার সামনে আনিয়া হাজির করবা। সুবহানাল্লাহ। উত্তর রওনা দিলাইছে। ও সময় আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আটত্রিশটা উট আগে, উনচল্লিশ নম্বর নবী, চল্লিশ নম্বর খাদিজার এক নম্বর ম্যানেজার মায়সারা, ও চল্লিশটা উট রওনা দিছে। যার খানো যাইতো সিরিয়া। সুবহানাল্লাহ। যাইতা খানো সিরিয়া যাইতা হন গিয়া খাদিজা এখন কুলা ময়দান কুলা বাজারও সব খাজুর গুলা ফালাইবা, পাইকারি রেটে বিক্রি করবাই, শেষ করবাই, বস্তা লইবাই, উট ঘুরাইবাই, আবার মক্কার জমিন আইবাই। চলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা দিছেন। এখন নবী নবী নাই, নবীর বয়স হলো তেইশ বছর। যাইতে আসেন যাইতে আসেন, হযরতে মায়সারা এখন যেমনে রওনা দিলাম, কতখান যাওয়ার পরে দিওদারে দি পাহাড়, পাহাড়ের মাঝখানে দিয়ে যখন গেলাম, আটত্রিশটা উট পাহাড় দিয়া গেলা, কোনো অসুবিধা হয় না রে ভাই। যেমনে উনচল্লিশ নম্বর উট সোনার নবীর উট পাহাড়ের মাঝখানে গেল, পাহাড়ের দিও সাইডের হিল আর পাহাড় গুলাইয়া সোনার নবীর সামনে আইয়া কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হযরতে মায়সারা এখন আমি লিখলাম, অমুক সময় অমুক জায়গার মধ্যে আটত্রিশটা উট পার হইয়া গেল, কোনো অসুবিধা নাই। মোহাম্মদের উট পাহাড়ের মাঝে হামানির বাদে পাহাড়ে নবীজির সালাম জানাইল। সুবহানাল্লাহ। ঘটনাটা লেখছইন, লেখি আরো কতখান জন্ম সরাই মাতইন না, আরো কতখান গিয়া দেখেন দুই সাইডে দি গাছ, আর গাছর বাগানের মাঝখানে যাইতরা গাছ। হযরত মাসুর এখন আটত্রিশটা উট পার হইয়া গেল, কোনো ধরনের অসুবিধা নাই রে ভাই। যেমনে চল্লিশ নম্বর উনচল্লিশ নম্বর উটটা বাগানের ভিতরে হামায়, মাসুর এখন দুই সাইডের গাছগুলা ঝুঁকিয়া সোনার নবীজির সালাম জানায়। সুবহানাল্লাহ। আমার ভাই নবীজি সালাম জানায়, মাসুর এখন আমি লেখলাম, আমি লিখে লইলাম। আরো কতখান গেছেন, এর মাঝে পাইলেইতা সিরিয়া পাইলেইতা পাইলেইতা ওনার সময় ওলা জায়গার মধ্যে গেছেন লার রোজ। হযরতে মায়সারা ডাক দিয়া কইল, যত ম্যানেজার তুমি তার সবে উড়তো নিলাম আর গাছের ছায়ার তলে সরাই তোরা জিরান লও। মায়সারা ডাক দিয়া নবীজিরে কইল, মুহাম্মদ তোমার মা নাই, তোমার বাবা নাই, তুমি সব তলে ছোট, তুমি একটা গাছের তলে গিয়া সবার মধ্যে জিরান লও। নবীজি ডাক দিয়া কইল, খাদিজার প্রথম ম্যানেজার মায়সারা, আমি গাছের তলে ছায়া যাওয়া লাগতো নাই, আমার আল্লাহ আমার মাথা এমনিও ছায়া দিবা। হো সুবহানাল্লাহ। হযরতে মায়সারা ফরমাইনে, আমরা সারা গাছের তলে গেলাম, মুহাম্মদ নদীর মধ্যে বই রইছেন, আমি দেখতে পাইলাম লগে লগে মেঘর একটা আলো, মেঘর একটা ছায়া, মেঘর একটা ছায়া একটু মায় নবীজির মাথার উপরে ছায়া দিয়া রাখছে। হো সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির মাথার উপরে ছায়া দিয়ে মায়সারা বলে আমি লিখিয়া নিলাম, লগে লগে লেখি লাইলাম। লেখার পরে আবার কইলাম চলো রওনা দেওয়ার কতখান গেছি, যাবার বাদে সিরিয়া ফাইলাইছি ফাইলাইছি সারা ম্যানেজার ওগুলা ডাক দিয়া কইল, খাদিজার এক নম্বর ম্যানেজার মায়সারা, আমরা একজন মানুষের আগে যাইতাম না, পানির পিপাসায় কলিঞ্জা শুকাই যায় রে ভাই, ও ভাই পানি দেও নাইলে আর যাইতাম নাই। মায়সারা এখন এই পানি খানা পাইতাম, সামনে যাও পানি পাইবাই, কুয়ার তলে পানি উঠাইবাই খাইবাই, এখন আমার কাছে তো পানি নাই, পানির লাগি হাহাকার, খেওয়ার আগে যায় না, সারা উঠতে লামিয়া খাদিজার এক নম্বর ম্যানেজার মায়সারা এখন পানি ছাড়া এক কদম আগে যাইতাম নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন নবী নাই, তেইশ বছর বয়স। নবী দিয়ে ডাক দিয়া কইল, খাদিজার যত ম্যানেজার আমি বাদে তোমরা খেউরর গেছে তুলা পানি আসেনি। সুবহানাল্লাহ। একজনে কইল, মুহাম্মদ আমার কাছে সামান্য পানি আছে, তবে এই পানি তোমার দেওয়া যাইতো না, তুমি খাইলে হইতো নাই, আমিও পানি দিয়া গলা ভিজাইয়া ভিজাইয়া আমি যাইয়া দেবাই। আল্লাহ রসুল ফরমাইন পানি খাইতাম নাই, দেখি যাই কত গোটা পানি, বোতলটা আমার কাছে দেখ হয় না মুহাম্মদ, ওয়াদা করো খাইলে যায়নি, নবী যখন খাইতাম নাই, দেখো ওয়াদা করো যদি খাও বড় অসুবিধা হইব। আল্লাহ রসুলে ফরমাইতরা, ও ম্যানেজার খাইতাম নাই রে ভাই, আমার কাছে পানির বোতলটা দে চাই, পানির বোতল দিল। আল্লাহ রসুলে এই বোতলের ফেনা খুলিয়া ফু মারলা আর বোতল খাইত করে ধরে ধরলা, ধরিয়া কইলা, ও যত ম্যানেজার আমি বাদে যতটা আসরে তোমরাও পানি নেও, পানি নেও, মটকা ভরিয়া নেও, কলস বড়, জীবন দেখাও, যার যেটা আছে বড়, পানি শেষ হইতো নাই। আল্লাহ রসুল ওলা দর্শ হইলার পানি অনবরত পড়া আরম্ভ হইছে। আমার ভাই উনচল্লিশ জন ম্যানেজার হলে নবীর এই বোতল টানি পানি বললা, কলস বললা, মটকা বললা, খাইলা, যা লাগে তা নিলা। নেবার পরে কইলা, মোহাম্মদ আর পানির দরকার নাই। সোনার নবীজি আবার বোতল তোলা মারছেন, আবার সমান পানি হয়ে গেছে। সুবহানাল্লাহ।
গেলা আপনার সিরিয়াত হিন গিয়া কিতা ঘটনা হয়েছে শুনতাই নি? কইতাম নি তোলা আর তোলা কইতাম নি? হিনর ঘটনা গিয়া শুনিলাও যিটো ড্রাই দিবা লাস্ট ঘটনা আমার ভাই এখন
খন্দকর বিষয় কইবা লাস্টে।
সময় দিত না ভাই, আমি আরো Silchar দিতাম গাড়ি এখন আমার ভাই হল এই ঘটনা বহুত খেয়াল করে শুনবা।